নমস্কার, আজকের প্রতিবেদন অলৌকিক রাত্রি। গল্প পাঠে PRIYABRATA ও প্রীতম। বর্তমান যুগে দাঁড়িয়ে ভূত, প্রেত, কালাজাদু, জিন এসবের কোনো অস্তিত্বই নেই। তাই গল্পের প্লট সাজানোর জন্য আমরা হয়তো ভূত, প্রেত, জিনের ব্যবহার করেছি, কিন্তু বর্তমান যুগে দাঁড়িয়ে, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এই ভূত, প্রেত, কালাজাদুর আশা করি কোনো অস্তিত্বই নেই এবং এসবকে নিয়ে সিরিয়াসলি না নেওয়াটাই শ্রেয়। শুরু হতে চলেছে আজকের প্রতিবেদন অলৌকিক রাত্রি। আমি কখনো ভূতে বিশ্বাস করতাম না। আমি একজন মুসলিম, আমি জিন বিশ্বাস করি, কিন্তু জিন কখনো লোকের ঘাড়ে ভর করে না। কিন্তু সেই দিনের পর থেকে আমার ধারণাটা ভুল বলে মনে হয়। আমার মনে হয় ভূত বলে কিছু একটা আছে। আজ থেকে প্রায় বছরখানেক আগের কথা, আমি আর আমার অফিস কলিগ গেছিলাম অফিস কলিগের ফুফুর বাড়িতে দাওয়াত খেতে। তো সেই দিন আসতে অনেকটা রাত হয়ে গেছিল এবং ওই রাতে এক অলৌকিক কাণ্ড সম্মুখীন হয়েছিলাম। তো কি ঘটেছিল সেই দিন আজকে আপনাদের শোনাবো।
রহমত আলী আমার অফিস কলিগ হঠাৎ একটা নতুন মোটরসাইকেল নিয়ে আমার বাড়ির সামনে হাজির।
চল ভাই, বাগেরহাটের মংলায় আমার ফুফুর বাড়ি আছে, সেখানে দাওয়াত আছে, চল দাওয়াত খেয়ে আসি।
এত জোরাজুরি করাতে আমি আর না করতে পারলাম না, গেলাম ওর ফুফুর বাড়ি। ফুফুর বাড়িতে দাওয়াত খেয়ে ফেরার পথে ওর ফুফুর বাড়ি থেকে কিছুটা দূরে একটা ছোট্ট বাজার আছে, ওখানে ও হঠাৎ মোটরসাইকেলটা থামিয়ে দিল।
নে নে ভাই, এবার তুই চালা। চুলকাঠি বাজারের ভেতর দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে, চল ওই রাস্তা দিয়ে যাই। ওটা গ্রামের সরু একটা রাস্তা, এটা আমি ভালো চিনি। চল ভাই, কোনো অসুবিধা হবে না।
আসার সময় ওর ফুফু বাড়ির জন্য টিফিন ক্যারিয়ারে খাবার দিয়েছিল। ও টিফিনটি ধরে বসে আছে আর আমি চালাচ্ছি।
কিছু দূর যাওয়ার পর দেখি আট ন বছরের একটা বাচ্চা মেয়ে আমার গাড়ির সামনে দৌড়াচ্ছে। আমরা ছোটবেলায় যেরকম কোনো জায়গা থেকে ভ্যান বা রিক্সা যখন বাতি বা হ্যারিকেন জ্বালিয়ে রাস্তা দিয়ে যেত, আমরা সেই বাতির পেছনে ছুটতাম। তারপর গাড়িটি যখন চলে যেত ছুটে বাড়ি চলে আসতাম। আমি ওকে বললাম, দেখ দোস্ত, আমার এই মেয়েটিকে দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল।
হ্যাঁ, ঠিক তাই তো, আমরাও ছোটবেলায় একই কাজ করতাম।
দুজন মিলে একথা বলছি আর গাড়ি চালাচ্ছি। হঠাৎ আমার স্পিডোমিটারের দিকে নজর গেল। দেখে আমি অবাক। স্পিডোমিটারে তখন গাড়ির কাঁটা প্রায় পঞ্চাশ পঞ্চান্ন। একটা বাচ্চা মেয়ে কিভাবে একটা গাড়ির সাথে এত স্পিডে ছুটতে পারে? অবাক হয়ে ওকে বললাম, দেখ একটা মেয়ে কিভাবে এত জোরে দৌড়াচ্ছে আমাদের গাড়ির সাথে।
হ্যাঁ, তাই তো।
এ কথা বলতে না বলতে হঠাৎ দেখি মেয়েটা উধাও। আমি চমকে উঠলাম। হঠাৎ করে গাড়িটা থামিয়ে আমি আমার ফোনে মোবাইলটা বের করে দেখলাম তখন রাত একটা বাজে। কিছুতেই নিজের মনকে বিশ্বাস করাতে পারছিলাম না, যেটা দেখলাম সেটা আসলে কি ছিল। বাইকের হ্যান্ডেল ঘুরিয়ে হেডলাইট জ্বালিয়ে এদিক ওদিক, রাস্তার কোনো সাইডে কোনো ঘরবাড়ি নেই, এক পাশে বাগান আর রাস্তার আরেক পাশে একটি পুকুর, সামনে রাস্তা। এক পলকে মেয়েটি কোথায় গেল?
পেছনে থাকার জন্য মেয়েটার মুখ আমি দেখিনি, কিন্তু মেয়েটা হলুদ ঘটিয়াতা ফ্রক পরা ছিল, খালি পা, চুল সম্ভবত ছাড়া ছিল।
আমার মনকে কোনো রকমে বিশ্বাস করাতে পারছিলাম না। যাই হোক, ঘটনাটা যদি এইখানে শেষ হতো তাহলে কোনো রকম যুক্তি দিয়ে আমি নিজের মনকে বুঝিয়ে দিতাম, হয়তো ভাবতাম মেয়েটি তার বাড়ি চলে গেছে, কিন্তু এখানেই শেষ নয়। যখন আমরা বাড়ি ফিরলাম ঘটল আরেক অলৌকিক ঘটনা।
ওর ফুফু যে টিফিনটাতে খাবার দিয়েছিল সেটাতে আছে কিছু মাটি, লতাপাতা, গোবর আর একটি ফ্রক, যেটি আমরা ওই মেয়েটির পরনে দেখেছি। আমরা আসতেই চাচি যখন বাটিটা খুলল, এই দৃশ্য দেখে আমি মুখের ভাষা হারিয়ে ফেলি, আমি আমার জ্ঞান হারিয়ে ফেলি। আমার জ্ঞান ফিরল। জ্ঞান ফিরতেই দেখি আমার স্ত্রী আমার পাশে বসে আছে। আমি ওকে অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এ কি, তুমি এখানে কি করছো?
আমি গত চার দিন ধরে এই বাড়িতে কলিগের কথা বলে সে আমাকে নিয়ে এসেছে।
আরও এক অলৌকিক ঘটনা, সেদিন চাচি নাকি টিফিনটা খোলেননি, এসেই আমার কলিগকে দিয়ে দিয়েছিলেন। আমি বললাম, কি রে, তুই কিছু দেখিসনি?
মোটরসাইকেল চালানোর সময় আমি গল্প করতে করতে চলে এসেছি, খুব একটা লক্ষ্যও করিনি।
আসলে এমন কোনো ঘটনাই ঘটেনি। ওরা ভেবেছিল আমার শরীর অসুস্থ, তাই হয়তো আমি মাথা ঘুরে পড়ে গেছি। কয়েকদিন ধরে জ্বরে ভুগি, ঘটনা কেউ বিশ্বাস করছিল না, তাই আমি আর কথা বাড়াই না, আমি এখানেই থেমে যাই।
আজও বছরখানেক পরেও আমার মোটরসাইকেল চালাতে ভয় হয়। মনে হয় সেই মেয়েটি হয়তো আমার পাশে এখনও দৌড়াচ্ছে। যদি সত্যিই কোথাও খুব জরুরি দরকার হয় তাহলে কেউ যদি ভালো মোটরসাইকেল চালাতে পারে তাকে ডেকেই সাথে করে নিয়ে যাই। কি জানি বাবা, যদি আবার সেই মেয়েটিকে দেখা হয়। কিন্তু সত্যি কথা বলতে আজও পর্যন্ত আমি বুঝে উঠতে পারলাম না আসলে হলুদ ফ্রক পরা মেয়েটি কে ছিল।